छोड़ा है जहान नीचे मैं तुम्हारे।
Hello guys, welcome back to our channel Mayank family vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের কাশ্মীরের ডে 3। আমরা এখন বেরিয়ে পড়েছি হচ্ছে সোনমার্গের উদ্দেশ্যে, তো কাছাকাছি চলেই এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের দৃশ্য কিন্তু আরও সুন্দর, আজকে কিন্তু আমরা আরও বেশি বরফ পেয়েছি, বেশি এনজয় হয়েছে, সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখো। আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে একটা নদীর ধারের সামনে। নদীটা খুব সুন্দর লাগছিল আর দেখতেও খুব ভালো লাগছিল, তাই সবাই নেমেছি। আর মায়াঙ্ক দেখো এখানে পাথর কুড়িয়ে সাজাচ্ছে, ও খুব এনজয় করছে। আর নদীটার নামটা ওখানে বলেছিল, বাট আমি এখন ভুলে গেছি। আমরা এখন সোনমার্গের ভেতরে ঢুকছি আর চারিদিকে দেখো কত বরফ, এত ভালো লাগছে না কি আর বলবো। আগে আমি বারবার করেই বলেছি যে খালি চোখে যা দৃশ্যটা সুন্দর, ক্যামেরায় অত ভালো উঠছে না। আর দুপাশে দেখেছো মানে বরফ জমে এরকম পাহাড় তৈরি হয়ে গেছে। আর এগুলো কিন্তু পুরো হার্ডি বরফ, এগুলো মানে সফট বরফ নয়, প্রচণ্ড শক্ত।
चल रहे हो तो जिंदा हो, नजर में ख्वाबों की बिजलियां लेके चल रहे हो तो जिंदा हो। हवा के झोंकों के जैसे आजाद रहना सीखो, तुम एक दरिया के जैसे लहरों में बहना सीखो। हर एक लम्हे से तुम मिलो खोले अपनी बाहें, हर एक पल एक नया समा देखे ये निगाहें।
সামনেই দেখতে পাচ্ছ welcome to Sonamarg লেখা। এই রাস্তাটা হচ্ছে ছোট গাড়ির জন্য, আর আমরা যেহেতু বাসে করে এসেছি তা আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। যাব হচ্ছে সেম জায়গায়, বাট ওই জায়গাটা দিয়ে যাইনি। অনেকে ওই জায়গাটা দিয়ে যায় আর খুব সুন্দর ভিডিও করে। আর চারিদিকে শুধু বরফ, দেখো কত বরফ আর বরফ। আর আমরা ফিরে আসার পর আরও যে কত বরফ পড়েছে তার বলার মতন না।
हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
আমরা এখন বাস থেকে নেমে গেছি, তো এবার আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর মায়াঙ্ক তো ভীষণ খুশি। আর এখানে এসে সবাই কিন্তু জুতো ভাড়া নিয়েছিল, কারণ এখানে প্রচুর বরফ, মানে পা ঢুকে যাচ্ছিল বরফের ভেতরে, তাই জুতো ভাড়া নেওয়া হয়েছিল। আর মায়াঙ্ক দেখো কতটা খুশি।
তুমি কি বলো যে হাই গাইস, এদিকে তাকিয়ে বলে দাও।
তো আমরা সোনমার্গে এখন রয়েছি, কিন্তু একটা দুঃখের বিষয়, এখন বৃষ্টি চালু হয়ে গেছে এখানে। দেখতেই পাচ্ছ মোটামুটি যে বুঝতে পারো রাস্তার অবস্থা। আর পাহাড়ের এই দিকটা তোমরা বুঝতে পারছো কি না কতটা মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে, ওই দিকটা কিন্তু মোটামুটি অন্ধকার হয়ে গেছে। এতক্ষণ ধরে ওই সাইডে গাছের পেছন দিকে পাহাড়টা দেখা যাচ্ছিল, এখন কিন্তু আর পাহাড়টাও দেখা যাচ্ছে না, পুরো মেঘে কিন্তু পাহাড় ঢেকে গেছে। এদিকটা দেখো সেম আস্তে আস্তে, যখন আমরা এসেছিলাম মোটামুটি রোদ্দুর ছিল, বেশ ভালোই লাগছিল, কিন্তু এই যত বেলা গড়িয়েছে তত কিন্তু আস্তে আস্তে ওয়েদারও চেঞ্জ হয়েছে আর বৃষ্টিও শুরু হয়েছে। তো এখন মোটামুটি বৃষ্টি ভালোই জোরেই শুরু হয়েছে। তো আমরা এখন বাসের মধ্যে যাচ্ছি, খাওয়া দাওয়া আমাদের মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো একজনই খাচ্ছে, এই দিকটাও দেখে নাও। মানে পাহাড়ে যে অ্যাকচুয়ালি লোকে বলে না যে ওয়েদার চেঞ্জ, এটা পাহাড়ে আসলে সত্যিই বোঝা যায় যে কখনো রোদ্দুর, কখনো মেঘ, কখনো বৃষ্টি। এই যে ওয়েদারটা, আসার সময় আমরা কত সুন্দর রোদ্দুর পেয়েছিলাম, কিন্তু এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বৃষ্টিতে মানে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। তো দেখা যাক যদি লাকটা সাথ দেয় ওপরে উঠবো, আর আমিও দেখবো, তোমাদেরকেও দেখাতে পারবো আমাদের। কিন্তু এখন জানি না কতক্ষণ এই বৃষ্টির ওই ইয়েটা ওয়েদার থামবে, কেন মায়াঙ্ক সঙ্গে রয়েছে, এই বৃষ্টির মধ্যে মায়াঙ্ককে নিয়ে যাওয়াটা একটা বিপজ্জনক হয়ে যাবে যদি ঠান্ডা লেগে যায়। তো চলো দেখতে থাকো। এইবার স্নোফল শুরু হয়েছে। হ্যাঁ এখন স্নোফল শুরু হচ্ছে,
যেমন বৃষ্টিটা পড়ছে সেরকম বরফও পড়ছে কিন্তু, ঠিক আছে?
শুধু গাড়ি আসছে। হ্যাঁ আমার হাত ধর ফুটকা। হ্যাঁ
বৃষ্টি কমে যাওয়ার পর আমরা এখন যাচ্ছি, আর অনেকটাই উপরে উঠেছিলাম আজকে, তো মানে বরফ দেখে তো আর নিজেদের নিজেরা কন্ট্রোল করা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ মানে বেশি উপরে না গিয়ে সবাই এত আনন্দ ফুর্তি করছে তার বলার মতন না। তো আস্তে আস্তে আমরা অনেকটাই উপরে গেছি, কি মজাটাই যে হচ্ছে তার বলে বোঝানো যাবে না।
মুখে পড়েছে। নে নে, কর কর কর, ভিডিও করো, ভিডিও করো।
হয়েছে।
আমরা ওই নিচে ছিলাম, কতটা ওপরে এসেছি সেটা বুঝতেই পারছো। তার সাথে তো স্নো এখনও পড়ে যাচ্ছে, দারুণ মজা হচ্ছে। আর এদিকে আমার ভাই আর ওদের বন্ধুদের কীর্তি শুধু দেখো, সব জামা কাপড় খুলে ওরা যে কি আনন্দ করেছে সেটা আর বলার মতন না।
মারাত্মক অবস্থা খারাপ হয়ে গেছে। এদিকে আমার পিঠের মধ্যে বরফ ঢুকিয়ে দিয়েছিল, পুরো পিঠ ভেতরে পুরো মানে বরফে বরফ হয়ে রয়েছে আমার এদিকে, পুরো ভিজে গেছে ভেতরটা। আর মায়াঙ্কের অবস্থা দেখো, এই হচ্ছে মায়াঙ্কের অবস্থা। শাহরুখ খান পোস্ট তো সেই ধুম 3 শাহরুখ খান, কাকা কাকা কাজল।
তো এখানে মায়াঙ্কের অবস্থা দেখো, বাবান তুই আর এরকম করিস না, পুরো প্যান্ট ওর ভিজে গেছে। মানে ও কিভাবে বাড়ি মানে হোটেলে যাবে আমি সেটা বুঝে উঠতে পারছি না। পুরো প্যান্ট ভিজে গেছে, মোজা ভিজে গেছে, সব কিছু ভিজে গেছে, শুধু জামাটাই রয়েছে। ওর প্যান্ট মনে হচ্ছে খুলেই নিয়ে যেতে হবে।
মায়াঙ্কের অনেকদিনের ইচ্ছা ছিল আমার সঙ্গে বরফ নিয়ে খেলা, তো আজকে সেই ইচ্ছা পূরণ হলো। গুলমার্গে সেই জিনিসটা হয়নি। হ্যাঁ হিরো, পুরো জামা প্যান্ট ভিজে গেছে। হোটেলে গিয়ে না যদি কেঁপেছিস।
বৃষ্টিটা কমার পর ভিউটা দেখেছো, চারিদিকে মেঘটাও সরে গেছে।
এ এদিকে আয়, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, যাচ্ছি,
নিচে যাবো, নিচে দিয়ে আসো আমাকে।
চ নিচে যাবো। দাঁড়া দাঁড়া একটা আমি আর তুই ফটো তুলে নি।
দাদা আমাকে নিচে নিয়ে চল, দাদা আমাকে নিচে নিয়ে যান।
দাদা তুই স্লেজে চলে যাবি। এ খায় না, এ খায় না এটা, ইস, এর মধ্যে পটি আছে।
নোংরা নোংরা নোংরা।
আর করতে হবে না, আর করতে হবে না।
আমার ফোন পেয়েছি, এবার উঠবে ফটো।
মায়াঙ্কের খুব মজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। ও নিজেই স্লেজ গাড়ি চড়বে বলে মাথা খারাপ করে দিয়েছিল আমাদের, এবং স্লেজ গাড়ি করে আমরা যাচ্ছি। কেমন লাগছে?
ভালো।
খুব। চলো এসে গেছি বাবা, আমরা নেমে যাই। তো আমরা নিচে এখন চলে এসেছি। মায়াঙ্ক কিন্তু খুব খুশি আজকে, ও স্লেজ গাড়ি করে চড়েছে। এখন ওপর থেকে নিচে নামছি। কি খাবি?
ওই।
ওই খাবার নিচে আছে, চিপস নিচে আছে। এ বাবা নামবো কোথা দিয়ে? এদিক দিয়ে? এ বাবা নামিয়ে তো দিল। এই নামবোটা কোন জায়গা দিয়ে? তোমাদের দেখাই কি অবস্থা দেখো, কাদা পুরো। হ্যাঁ নামাটা পুরো পুরো মুশকিল। ভাগ্যিস এই বুটগুলো পরে এসেছিলাম। দাঁড়া বাবা।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে যেও। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু প্লিজ সাহায্য করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। তা আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো আরও একটি ব্লগে।